সানডে। আজকে আমার মেনু হলো খাসির মাংসের লাল ঝোল। এখানে আমি মাটনটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দই দিয়ে ভালো করে দু ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি। এখানে ছোট করে কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু ছেড়ে দেবো। দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আজকে আমি মটনের লাল ঝোল বানাচ্ছি, তাই একটু রংটা দরকার। আলুটাও বেশ লাল লাল হয়ে যাবে এই রঙের জন্য। আলু আলুটা আমি একটু এপিট ওপিট করে একটু ভেজে নেব। অনেক দিন ধরে খুব ভ্যাপসা একটা গরম পড়েছিল, আজকে একটু নিস্তার পাওয়া যাচ্ছে। আকাশে মেঘ হয়েছে, বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। গরমের থেকে একটু নিস্তার পাওয়া যাচ্ছে। যদি এখনো ঘন্টা তিনেকে বৃষ্টিটা হয় তবে একটু হয়তো গরমটা কমবে। কি সুন্দর গাছগুলো দেখো সবুজ হয়ে গেছে জল পড়ে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এই তেলেতেই আমি কটা গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো।
গোটা গরম মশলার মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর ছোটো এলাচ দিয়েছিলাম। পেঁয়াজেতে একটু নুন দিয়ে দেবো, নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, আমি আর একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব ধনের গুঁড়ো, দেব কাঁচা লঙ্কার পেস্ট। সব মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি কম করে রাখবো, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দেবো এক চামচ আদা বাটা। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। ভালো করে এগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব, কাঁচা গন্ধ যাওয়া অবধি। গ্যাসটা আমি কম করেই রেখেছি। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আবার সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে নেব। সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষে নেব, টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি, যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দেবো একটু নুন। আমি আলু ভাজাতেও নুন দিয়েছিলাম, আবার মাটনটা যে ম্যারিনেট করে রেখেছি তাতেও নুন দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে আমাকে নুনটা দিতে হবে। কি সুন্দর রঙটা এসেছে দেখো। আমাকে আরও কষতে হবে মশলাগুলো, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। মশলাগুলো সব আমার কষা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে গেছে। এই অবস্থায় আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম দিয়ে দেবো।
যে বাটিটাতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। এবার সব কিছু আমি মশলার সাথে ভালো করে কষাতে থাকবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। অনবরত এবার আমাকে নেড়ে যেতে হবে আর কষতে হবে। আমি ঢাকা দেবো না, বারবার নাড়বো আর এরম করেই হতে দেব। আবার একটু নেড়ে দেবো। এখন আমি এখন এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। মাটনটা কষা হয়ে গেছে। এটা দুরকমভাবে রান্না করা যায়। এবার এর মধ্যে গরম জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েও করা যায়। আস্তে আস্তে মাটনটা সেদ্ধ হয়ে যাবে। কিন্তু আজকে আমি এটা প্রেশার কুকারে করব। কুকারে ঢেলে দিয়েছি। এখানে একটু জল গরম করে নিয়েছিলাম, জলটা ঢেলে দেবো। ঠিক মাটনটা যেই লেভেলে আছে আমাকে সেই লেভেলেই জলটা দিতে হবে, তার বেশি দিলে হবে না। মাটনে এবার কুকারে ঢেলে দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি চারটে সিটি দেবো। তারপরে সিটি হয়ে গেলে আমি সিটিটা খুলবো না যতক্ষণ না ভেতরে গরম এটা থাকছে। বসিয়ে দিয়েছি। চারটে সিটি হয়ে যাওয়ার পরে আবার আসছি ঘুরে। সিটি দেওয়া হয়ে গেছে, কুকারের ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমার মটনের লাল ঝোল। মটনের লাল ঝোল আমার রেডি। এবার আমি একটা পাত্রে এগুলোকে ঢেলে নেব। সবাই অবশ্যই বাড়িতে একবার এরম করে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর হয়েছে। যেরম সুন্দর গন্ধ বেরিয়েছে সেরম কালার এসছে। আমার এই রান্নাটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আবার পরের রান্নায় দেখা হবে।